আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি আজকের এই সহজ সিম্পল রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তীতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি 1.5 কাপ পরিমাণ নিয়েছি চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়েছি বেকিং সোডা। আর এখন দিয়ে দেব ভ্যানিলা এসেন্স হাফ চা চামচের থেকেও একটু কম, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এটা কিন্তু মাখাটা খুব জরুরি, ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে এটা মেখে নিতে হবে, যাতে করে সমস্ত ময়দা চালের গুঁড়িটার গায়ে সমস্ত উপকরণটা লেগে যায়। তো এভাবে যখন মাখা হয়ে গেল তখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে একটা খামির তৈরি করে নেব। এটা কিন্তু শুধুমাত্র গরম পানি দিলে হবে না, এটা ঠিক ফুটন্ত গরম পানি লাগবে। চুলা থেকে নামিয়েই দিয়ে দিতে হবে। আর অল্প অল্প করে এরকম একটা কনসিস্টেন্সিতে আনতে হবে। তারপরে এই যে হাত দিয়ে এটাকে একটা খামির তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে। তো এভাবে আমি খামির তৈরি করে নিয়েছি। এখন এটা একটু ঠান্ডা হলে এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেব। তার জন্য এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর 2 টেবিল চামচ নিয়েছি চিনি। চিনিটাকে ডিমের সাথে ভালো করে গুলিয়ে নিতে হবে। ততক্ষণ আমার চালের গুঁড়ির যে খামিরটা তৈরি করেছি সেটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে খামিরের মধ্যে দিয়ে মেখে নিতে হবে। তো আমি একটা চামচের সাহায্যে এভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারেন। তো একটু সময় নিয়ে এইভাবে মেখে নেবেন। আর আপনারা যদি এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো এরকম আমার মেশানোটা হয়ে গেছে। এখন আমি এরকম একটা গ্লাস নিয়েছি আর নিয়েছি পাইপিং ব্যাগ। এখানে আমি দুই পাইপিং ব্যাগের মাথায় একটা নজল নিয়ে নিয়েছি আর তার মধ্যে আরও একটা পাইপিং ব্যাগ ভরে নিচ্ছি। এখন গ্লাসে এভাবে মুড়ে আমি আটার খামিরটা এভাবে দিয়ে দিচ্ছি।
এখনও পর্যন্ত ভিডিওতে এসে যারা লাইক দেননি তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তো এই যে দেখুন, এভাবে আমি ভরে নিয়েছি। এখন চলে যাচ্ছে চুলাতে। পর্যাপ্ত পরিমাণে তেল গরম দিয়ে দিতে হবে। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখনই নাস্তাগুলো এভাবে দিয়ে দিতে হবে। তো দেখতে পারছেন আমি কিভাবে দিয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে রাউন্ড শেপ বা যে কোনো শেপেই এটা তৈরি করে নিতে পারেন। নাস্তাগুলো দেওয়া হয়ে গেলে উল্টে পাল্টে এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর অবশ্যই এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম পর্যায়ে থাকবে। তো এভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। এটা কিন্তু গরম গরম চায়ের সাথে খেতে ভীষণ মজাদার হয়, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল সবার কাছে। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো সহজ এবং সিম্পল রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। তো দেখতেই পারছেন এটা খুবই লোভনীয় একটা নাস্তা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।